ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাচ্ছে যাওয়ার অবস্থা। কাশ্মীরের সাথে যুদ্ধ লেগে গেলেও সেটা খুব একটা অপ্রত্যাশিত কিছু হবে না। যদিও গদি মিডিয়াতে ইতিমধ্যে ওয়ার ফ্রম হোম শুরু হয়ে গেছে, সেখানে যুদ্ধ চলছে পুরো দমে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে Bangladesh সেনাবাহিনীকে কেন প্রস্তুত থাকতে বললেন প্রফেসর ইউনূস? এই অঞ্চলের দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যদি যুদ্ধ শুরু হয়, তার একটা প্রভাব সরাসরি আমাদের উপর এসে পড়বে, এটা বোঝা কোনো রকেট সায়েন্স না। এবং হাসিনা পতনের পর আমরা যদি খুব ভালোভাবে খেয়াল করি, তাহলে দেখি Bangladesh ভারত বর্ডারে ভারত যে উত্তেজনা সৃষ্টি করে রাখছে সেটা আমাদের জন্য ডেফিনেটলি কনসার্নের। কিন্তু আশার কথা হচ্ছে, রিসেন্টলি বর্ডারে আমাদের বিজিবি রিয়েল টাইগারে পরিণত হয়েছে। ভারতীয় সেনাদের সাথে আমাদের সেনাদের একাধিকবার সম্মুখ যুদ্ধ হয়েছে এবং প্রত্যেকবারই ভারতীয় সেনারা আমাদের সেনাদের কাছে সারেন্ডার করে যেতে হয়েছে। সম্প্রতি বিএসএফ সদস্যের Bangladesh বিজিবির পায়ে ধরে ক্ষমা চাওয়া এই মাইটি ভারতী 2001 সালে রোমারিতে অবৈধভাবে Bangladesh এর ভূমি দখল করতে গেলে আমাদের বিজিবি তৎকালীন বিডিআর এর সঙ্গে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের পর প্রায় 70 জন বিএসএফ সদস্য আমাদের সেনাদের কাছে আত্মসমর্পণ করে। রোমারির সেই ঘটনার প্রতিশোধ নিতে গিয়ে ভারত আরো একবার মারা খায় আমাদের বিডিআর এর কাছে। বড়াইবাড়ি সীমান্তে গোপনে হামলা চালাতে গিয়ে মাত্র 8 জন বাংলাদেশি সৈন্যের হাতে 16 জন বিএসএফ সদস্য নিহত হয়। যদিও স্থানীয়দের দাবি সে সংঘর্ষে আরো অনেক বেশি ভারতীয় সেনা মারা যায়, কেউ কেউ বলে 300 জনের বেশিও মারা যেতে পারে। কিন্তু ঘটনা হচ্ছে, সেই সংঘর্ষের পর যে সকল ভারতীয় সেনা মারা যায়, অনেককে ভারত বর্ডার ওই পাশে নিতে পেরেছিল, আবার কয়েকজন লাশ আমাদের দেশের ধান ক্ষেতের মধ্যে পড়েছিল বেঁধে এদের লাশ নিতে পারেনি। সো অফিসিয়াল স্টেটমেন্টে এই 16 জন মারা গেছে বলেই ভারত স্বীকার করে নেয়।
এবং আমাদের ইন্টেলিজেন্স লোক ওপারে ছিল, ওরা বলল যে ওরা ডেড বডিগুলো ট্রাকে করে নিয়ে গেছে ওপারে, প্রায় 400-র মতো। ওগুলোকে তারা কিন্তু ডেড বডিগুলো হ্যান্ড ওভার করেনি পরিবারের কাছে, করলে তো ওখানে মানে মহা গন্ডগোল লেগে যেত।
Bangladesh এর সেনারা যে 2001 সালে ভারতীয় সেনাদের বিরুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছে, বিষয়টা কিন্তু এমন না। 1971 সালে টাইলস, হাঁড়ি পাতিল, ফ্রিজ চুরি করা ভারতীয় চোর সৈনিকদের রুখে দিয়েছিল জাতির শ্রেষ্ঠ সন্তান মেজর জলিল এবং তার troops. Coming back to the point, Kashmir ইস্যুতে ভারত পাকিস্তান সংঘাত কিন্তু নতুন কিছু নয়, কিন্তু সেই সংঘাতেও বাঙালি সৈন্যদের কাছে পরাজিত হতে হয়েছিল ভারতকে। কিভাবে, সেটাই বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কাশ্মীরে যে গুপ্ত হামলাটা হয়েছে সেটা হোক নরেন্দ্র মোদীর সাজানো কোনো স্ক্রিপ্ট কিংবা ভারতের দাবি মতে পাকিস্তানের গুপ্ত হামলা, কিন্তু আমরা যদি একটু পেছন ফিরে যাই তাহলে এই ঘটনা কিন্তু নতুন কোনো কিছু নয়। 1965 সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার নামে একটি সামরিক অভিযান চালায় জম্মু ও কাশ্মীরে। এই অভিযানের উদ্দেশ্য ছিল নিয়ন্ত্রণ রেখা গোপনে অতিক্রম করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরিদের ভারত সরকারের বিরুদ্ধে বিদ্রোহে উস্কে দেয়া। ভারত পাকিস্তানের ওই চালাকি ধরতে পেরে পাকিস্তানের অন্যতম গুরুত্বপূর্ণ এবং স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট শহর লাহোর, যাকে পাকিস্তানের কালচারাল ক্যাপিটালও বলা হয়, ওই শহর প্রায় দখলই করে নিয়েছিল। শুধু তাই না, ভারত লাহোর দখল করার ব্যাপারে এতটাই কনফিডেন্স ছিল যে ভারতের সেনাপ্রধান জেনারেল জয়ন্তনাথ চৌধুরী বলেই বসেছিলেন, আগামীকাল আমরা লাহোর জিমখানা ক্লাবে ড্রিঙ্ক করব। কিন্তু ভারতীয় সেনাপ্রধানের এই আশা আর পূর্ণ হয়নি। ভারত এবং লাহোরের মধ্যে প্রাচীর হয়ে দাঁড়ায় সিনিয়র টাইগার্স অফ বেঙ্গল খ্যাত ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। লাহোর জিমখানা ক্লাবে চা খাওয়া তো দূরে থাক, বাঙালি সেনাদের আক্রমণের তোপের মুখে পড়ে উল্টো তিনি তার গাড়ি যুদ্ধক্ষেত্রে রেখেই পালিয়ে যায়। সেই জিপটি এখনো লাহোর ওয়ার ট্রফি বা যুদ্ধের স্মারক হিসেবে প্রদর্শিত হচ্ছে। এই যে পাকিস্তানিরা ভারতীয়দের চা খাওয়ার দাওয়াত নিয়ে ট্রল করতেছে, এটার উৎপত্তি কিন্তু জয়ন্তনাথ চৌধুরী সেই চা খেতে চেয়ে গাড়ি ফেলে পালিয়ে আসার ঘটনা থেকেই। ১৯৬৫ সালের ৬ সেপ্টেম্বর বাঙালি সেনাদের কাছে নাস্তানাবুদ হয়ে লাহোর ছেড়ে পালিয়ে যায় ভারত। আর ওই ৬ সেপ্টেম্বরকে পাকিস্তান তাদের গৌরব বা বিজয় হিসেবে স্বীকৃতি দিয়ে ডিফেন্স ডে হিসেবে পালন করে। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল ফ্রন্টলাইন ব্যাটালিয়ন হিসেবে। তাদের অসীম সাহসিকতা ও বীরত্বের জন্য তারা মোট ১২টি গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড লাভ করে, যা একক রেজিমেন্ট হিসেবে ১৯৬৫ সালের যুদ্ধের জন্য ছিল সর্বোচ্চ। এই যুদ্ধের অন্যতম এক নায়ক ছিলেন Bangladesh এর সাবেক রাষ্ট্রপ্রধান জেনারেল ziaur Rahman. ১৯৬৫ সালের যুদ্ধে খেমকারান সেক্টরে কোম্পানি কমান্ডার হিসেবে অসীম সাহসী যুদ্ধ ভূমিকার জন্য তৎকালীন পাকিস্তান সরকার জিয়াকে হিলালি জুরত পদকে ভূষিত করেন, যেটা পাকিস্তানের সামরিক সাহসিকতার দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার। প্রথম পুরস্কার যেটা নিশানি হায়দার, সেটা শুধুমাত্র মরণোত্তর দেওয়া হয়। সো সেই দৃষ্টিকোণ থেকে যদি বিবেচনা করা হয় তাহলে জীবিতদের মধ্যে যে সর্বোচ্চ পুরস্কার সেটা প্রাপ্তদের মধ্যে একজন হচ্ছে আমাদের ziaur Rahman. ১৯৬২ সালে চীনের কাছে ভারত পরাজিত হয়ে বিশাল ভূখণ্ড হারায়। সবচেয়ে বড় ক্ষতি হয় মানসিকভাবে। সে যুদ্ধে পরাজয়ের পর ভারতীয় সেনাদের মনোবল একেবারেই ভেঙে পড়ে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সামরিক সরকার প্রধান জেনারেল আইয়ুব খান মনে করেন ভারত এখন দুর্বল হয়ে গিয়েছে, সো এই সুযোগ এখন কাজে লাগানো উচিত। সেই সময়টাতে পাকিস্তানে আইয়ুব খানের এগেনস্টে আইয়ুব খান পতনের আন্দোলন চলছিল। আইয়ুব খান যেহেতু সামরিক সরকার ছিল, সো অভ্যন্তরীণ সংকট এবং আন্দোলন থেকে মানুষের দৃষ্টি সরাতে আইয়ুব খান অপারেশন জিব্রাল্টার নামে একটি সামরিক অভিযান শুরু করে জম্মু কাশ্মীরে। ১৯৬৫ সালের আগস্টে আজাদ কাশ্মীর রেগুলার ফোর্সের অন্তর্গত পাকিস্তান সেনারা স্থানীয়দের ছদ্মবেশে আজাদ কাশ্মীরে প্রবেশ করে। উদ্দেশ্য ছিল কাশ্মীর উপত্যকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণের মধ্যে ভারত বিরোধী বিদ্রোহকে উস্কে দেয়া। কিন্তু কয়েকজন সেনা ভারতীয় সেনাদের হাতে ধরা পড়ে গেলে অপারেশন জিব্রাল ফাঁস হয়ে যায়। ভারত উল্টা আক্রমণ করতে শুরু করে এবং পাকিস্তানের প্রতিক্রিয়া হিসাবে বৃহৎ সেনা মোতায়েন করতে শুরু করে। অপারেশন জিব্রাল ফেল করার পর অপারেশন গ্র্যান্ড স্ল্যাম নামে আরও একটি প্রতি আক্রমণ পরিচালনা করে পাকিস্তান। আইয়ুব খান ধারণা করেছিল যদি সঠিক সময়ে সঠিক স্থানে জোরালো আক্রমণ গড়ে তোলা যায় তাহলে ভারতীয় বাহিনী খুব বড় একটা প্রতিরোধ গড়ে তুলতে পারবে না, তারা পিছু উঠতে বাধ্য হবে। আর সেই সুযোগে মুসলিম অধ্যুষিত ভারত অকুপাইড কাশ্মীর যেটা আছে সেটার কিছু অংশ দখল করে নিতে পারবে। সেই লক্ষ্যে পাকিস্তান একের পর এক সাজোয়া যান ও বাড়ির ট্রুপস কাশ্মীরের অভিমুখে পাঠাতে থাকে, এমনকি তারা শ্রীনগর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কিন্তু গেম চেঞ্জ হয়ে যায় যখন ভারত ৬ সেপ্টেম্বর কাশ্মীর রেখে সরাসরি লাহোর আক্রমণ করে বসে। আইয়ুব খান কখনো কল্পনাও করেনি যে ভারত কাশ্মীর যুদ্ধকে আন্তর্জাতিক সীমানা লাহোর পর্যন্ত টেনে নিয়ে আসবে। পাকিস্তান তখন তাদের বড় রেজিমেন্ট যেমন পাঞ্জাব, বেলুচ রেজিমেন্টগুলোকে নিয়ে যাচ্ছিল কাশ্মীরের দিকে ব্যাকআপ দেওয়ার জন্য। ইস্ট বেঙ্গল রেজিমেন্টও ছিল, কিন্তু ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল সবার পেছনে। কিন্তু ভারত যখন লাহোরে হামলা করে বসে তখন প্রশ্ন উঠে সেখানে কাশ্মীরে যুদ্ধ করবে নাকি নিজেদের লাহোর রক্ষা করবে। তাই বলা যায় সিদ্ধান্ত পরিবর্তন করে রেজিমেন্টগুলো লাহোর অভিমুখে ফিরিয়ে নিয়ে আসার নির্দেশ দেওয়া হয়। ফলে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট যেটা সবার পেছনে ছিল সেটার অবস্থান হয়ে যায় সবার সামনের সারিতে। ১৯৬৫ সালের যুদ্ধে পাক হাই কমান্ড থেকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে একটি স্পষ্ট নির্দেশনা দেয়, ভারতীয় বাহিনীকে কিছু সময়ের জন্য আটকে রাখতে হবে যতক্ষণ না পাঞ্জাব ও বেলুচ রেজিমেন্ট কাশ্মীরের অভিমুখে ফিরে নিজ অবস্থানে শক্ত অবস্থান নিতে পারে।
এই কৌশলগত দায়িত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের লাহোর শহর বামওয়ালি এবং রেভি বেদিয়ানের ক্যানেলের প্রতিরক্ষার দায়িত্ব দেওয়া হয়। তবে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট শুধু প্রতিরক্ষা দিয়ে থেমে থাকেনি, তারা পাল্টা আক্রমণ করে ভারতীয় বাহিনীকে এমনভাবে বিধ্বস্ত করে তোলে যে লাহোরে চা খাওয়ার স্বপ্ন তো দূরে থাকে, ভারতীয় সেনাপ্রধান তার জিপ ফেলে রেখে পালিয়ে যায়। ভারতীয় সেনাবাহিনী লাহোর দখলের জন্য দ্বিমুখী আক্রমণ করেছিল। তারা জিটি রোড হয়ে লাহোর আক্রমণ করেছিল, পাশাপাশি বেদিয়ান সেক্টরে ভয়াবহ আক্রমণ চালিয়েছিল। আর সেখানে the man, the myth, the legend Ziaur Rahman Bedian সেক্টরে যুদ্ধ করে।
The Bengali Major Ziaur Rahman pushed the Indian army back on the Khem Karan front and entered Indian Punjab for several miles, where he remained until the end of the war.
1965 এর যুদ্ধ নিয়ে ziaur Rahman তার আমার রাজনীতির রূপরেখা বইয়ে লিখেন, সে সময় আমি ছিলাম পাকিস্তান সেনাবাহিনীর এমন এক কোম্পানিতে যার নামে গর্ববোধ করত সবাই। আমি ছিলাম তেমনই একটি ব্যাটালিয়ন কোম্পানির কমান্ডার। সেই ব্যাটালিয়ন এখন Bangladesh সেনাবাহিনীরও গর্বের বস্তু। খেমকারান রণাঙ্গনের বেদিয়ানে তখন আমরা যুদ্ধ করেছিলাম, যেখানে আমার ব্যাটালিয়ন বীরত্বের সাথে যুদ্ধ করেছিল। এই ব্যাটালিয়নই লাভ করেছিল পাক বাহিনীর মধ্যে দ্বিতীয় সর্বাধিক বীরত্ব পদক। ব্যাটালিয়নের পুরস্কার বিজয়ী কোম্পানি ছিল আমার কোম্পানি আলফা কোম্পানি। এই কোম্পানি যুদ্ধ করেছিল ভারতের সপ্তদশ রাজপুত, ঊনবিংশ মারাঠা লাইট ইনফ্যান্ট্রি, ষোড়শ পাঞ্জাব এবং সপ্তম লাইট ক্যাভেলরির বিরুদ্ধে। এই কোম্পানির জওয়ানরা এককভাবে এবং সম্মিলিত বীরত্বের সাথে যুদ্ধ করেছে, ঘায়েল করেছে প্রতিপক্ষকে। 1965 সালের পাক ভারত যুদ্ধ নিয়ে আপনি যদি একটু অনুসন্ধান করেন বা ডিপ রিসার্চ করেন, তাহলে এমন কোনো নজির পাবেন না যেখানে বাঙালি সৈন্যরা ভারতীয় সৈন্যদের ভয়ে পিছু হটেছিল। বরং বহু ক্ষেত্রে পাকিস্তানি সেনারাই ভারতের আক্রমণে প্রাণ বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এমনকি পাকিস্তানের প্রথম শ্রেণীর একটি সাজোয়া ডিভিশনও ভারতীয় বাহিনীর তুলনামূলক নিম্নমানের ট্যাঙ্কের কাছে পরাজিত হয়েছিল। এই যুদ্ধের এক অনন্য ইতিহাস হলো বাঙালি সৈনিকদের আত্মত্যাগ। এমন অনেক কথা প্রচলিত আছে যেখানে বাঙালি সৈনিকরা নিজেদের বুকের মধ্যে মাইন মানে বোমা বেঁধে ভারতীয় ট্যাঙ্কের উপর ঝাঁপ দিয়ে পড়েছিল, যাতে শত্রু এক ইঞ্চিও সামনের দিকে আগাতে না পারে। তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন এনসিও তাজুল ইসলাম। তিনি বুকের সঙ্গে বোমা বেঁধে একটি ভারতীয় আগ্রাসী ট্যাঙ্কের উপর ঝাঁপিয়ে পড়েন। নিজের জীবন উৎসর্গ করে তিনি ট্যাঙ্কটিকে ধ্বংস করেন এবং শত্রুর অগ্রযাত্রা রুখে দেন। এই অসামান্য বীরত্বের জন্য তাকে মরণোত্তর রাষ্ট্রীয় পদকে ভূষিত করা হয়। ভূখণ্ডে পাকিস্তানের তুলনায় ভারতের আধিপত্য বেশি থাকলেও আধুনিক ট্যাঙ্ক ও শক্তিশালী সেনা অভিযানের মুখে সীমিত রসদ ও রেইনফোর্সমেন্ট থাকা সত্ত্বেও বাঙালি সেনারা অবিচল প্রতিরোধ গড়ে তুলেছিল। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের জওয়ানরা অনেক ভারতীয় ট্যাঙ্ক গোলাবারুদ দখল করে নিয়েছিল। তাদের দখল করা একটি ট্যাঙ্ক এখনও চট্টগ্রাম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের রেজিমেন্টাল হেডকোয়ার্টারে সংরক্ষিত রয়েছে। 1965 সালের যুদ্ধে বাঙালি সৈনিকদের আত্মত্যাগ, অসীম সাহসিকতার পরও পাকিস্তানের সে আগের বৈষম্যই দেখা যায়। 65 সালের যুদ্ধে এত বড় অবদান, এত অসীম সাহসিকতা দেখানোর পরও পাকিস্তানের সামরিক নিয়োগে বাঙালিদের সাথে আগের মতোই বৈষম্য করা হতো। এটা আসে ব্রিটিশ উপনিবেশবাদীদের থেকে। ব্রিটিশ উপনিবেশবাদীরা বাঙালিদেরকে অযোদ্ধা জাতি হিসেবে মনে করত বা এটা তাদের একটা প্রোপাগ্যান্ডা ছিল। পাকিস্তান সেটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে পাকিস্তান সামরিক বাহিনীতে বাঙালিদেরকে খুব একটা প্রায়োরিটি দিত না। কিন্তু 1965 সালের যুদ্ধে বাঙালিরা প্রমাণ করে তারা কেবল যোদ্ধাই নয়, সর্বোচ্চ আত্মত্যাগের প্রস্তুত এক গর্বিত জাতি। ভূমিতে ভারতের আধিপত্য থাকলেও আকাশে একক আধিপত্য বিরাজ করেছিল পাকিস্তান।
আর সে আকাশপথে পাকিস্তানের আধিপত্যের পেছনে ছিল বাঙালি বৈমানিকদের সাহসিকতা। যদিও পাকিস্তান বিমান বাহিনীতে খুব বেশি বাঙালি ছিল না, কিন্তু তারপরও যে কয়জন ছিল সে কয়জনই ভারতের জন্য ত্রাসে পরিণত হয়েছিল। ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধের সময় পাকিস্তান বিমান বাহিনীর ১৭ নম্বর স্কোয়াড্রনের একজন সাহসী বাঙালি পাইলট ছিলেন স্কোয়াড্রন সাইফুল আজম। যুদ্ধ শুরু হলে তিনি তার প্রিয় F-86 সেভার জেটে চড়ে আকাশ যুদ্ধে অংশ নিতে রওনা হন। তার সঙ্গে ছিল অসীম সাহস, দায়িত্ববোধ, মাতৃভূমির প্রতি অগাধ ভালোবাসা। এই তরুণ পাইলট একাই ১২ বার ডগ ফাইটে অংশ নেন, যা ছিল এক অসাধারণ কীর্তি। এক পর্যায়ে তিনি ফোল্যান্ড গ্যান্ট নামক একটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেন। উল্লেখযোগ্য, ফোল্যান্ড গ্যান্ট সেই সময় বিশ্বের অন্যতম দ্রুতগামী ও আধুনিক যুদ্ধ বিমান হিসেবে পরিচিত ছিল, যেটি ভূপাতিত করা ছিল অত্যন্ত কঠিন। যুদ্ধের সময় সাইফুল আজম মোট ১২টি গ্র্যান্ড অ্যাটাক মিশনে অংশ নেন এবং তার অসাধারণ বীরত্বের জন্য পাকিস্তান সরকার তাকে সিতারাই জুরাত পদকে ভূষিত করে।
Apart from wreaking havoc on the enemy in these well-calculated missions, he also shot down an Indian Gnat and partially damaged the other during a fiercely fought air battle on 19th of September, 1965. In recognition of his remarkable valor, thorough professionalism and selfless devotion, he was awarded Sitara Jurat by the President of Pakistan.
তখন তার বয়স ছিল মাত্র ২৪ বছর। এত কম বছর বয়সে এমন কৃতিত্ব যে কোনো সামরিক অফিসারের জন্যই এক ইতিহাস। ভারতের এগেনস্টে না, সাইফুল আজম স্যার ইসরায়েলের এগেনস্টে আরব বিশ্ব যখন যুদ্ধ করেছিল তখন সেই যুদ্ধে অংশ নেন। যতগুলো ইসরায়েলি বিমান তিনি ভূপাতিত করেন তা আজও রেকর্ড হিসেবে অক্ষুণ্ণ। তিনি আজও সেই ব্যক্তি যিনি একাই সবচেয়ে বেশি ইসরায়েলি বিমান ধ্বংস করেছেন। বিশ্বের ২২ জন লিভিং ইগলের মধ্যে সাইফুল আজম একজন। সাইফুল আজমের নাম শুনলে এখনো ইসরায়েল আতঙ্কিত হয়ে ওঠে। ১৯৬৫ সালের যুদ্ধে আরেকজন বীর বৈমানিক ছিলেন স্কোয়াড্রন লিডার এম এম আলম। তিনি একটি স্বল্প পাল্লার F-86 সেবর জঙ্গি বিমান দিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে মাত্র ১ মিনিটে ৫টি হকার হান্টার যুদ্ধ বিমান ভূপাতিত করেন। যুদ্ধ বিমানের ইতিহাসে এটি এক কিংবদন্তির record.
M.M. Alam will always be remembered as a national hero for Pakistan for his remarkable show of brilliance in the war of 1960.
Professional level, without hesitation, I would say, was extremely high. A young Air Force, 19 years on since independence. Our commanders were young.
On the Indian Army, and on the other hand, the great M.M. Alam from Dhaka was hitting the Indian Army from the sky. M.M. Alam was the one who, on September 7, 1965, upset the Indian Air Force by shooting down 5 aircrafts of the Indian Army in less than 1 minute.
১১ দিনের মধ্যে তিনি মোট ৯টি ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস করেন, যা তাকে বিশ্ব ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ফাইটারে এসে পরিণত করে। এম এম আলমকে পাকিস্তান সরকার জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেয়। এমনকি তার স্মরণে PAF base M M Alam নামে একটি বিমান ঘাঁটির পর্যন্ত নামকরণ করে। ১৯৬৫ সালের যুদ্ধে ভারতের হাত থেকে লাহোরকে রক্ষা করার অন্যতম এক কাণ্ডারি ছিল আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কাছে পরাজিত হতে হয় ভারতকে। কিন্তু এই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট শুধুমাত্র ভারতের বিরুদ্ধে নয়, ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তান বাহিনী পরিকল্পিত যে জেনোসাইড শুরু করে, সেই জেনোসাইডের এগেনস্টেও প্রথম বিদ্রোহ শুরু করে আমাদের এই ইস্ট বেঙ্গল রেজিমেন্টটি। যে বাহিনী একসময় পাকিস্তান রক্ষার জন্য জীবন দিয়েছিল, পাকিস্তানের জন্য যুদ্ধ করেছিল, সে বাহিনী দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের প্রয়োজনে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধেই অস্ত্র তুলে নেয়। মুক্তিযুদ্ধ সংগঠন, নেতৃত্ব, প্রশিক্ষণ, এমনকি দেশকে 11টি সেক্টরে ভাগ করে যুদ্ধ পরিচালনা, সব জায়গায় অগ্রণী ভূমিকা পালন করে আমাদের East Bengal regiment. And you know what, আমাদের গর্বের সে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট আজও আছে। যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে পাকিস্তান তো স্মরণে রাখেই, ভারতও কখনো ভুলতে পারবে না। আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট শত্রুদের জন্য এক মূর্তিমান আতঙ্ক। আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যখন কোনো সৈন্য যোগ দেয়, তখন সে তার ভিতরে এক অসীম সাহস অনুভব করে। তার বুকের ভিতর জন্ম নেয় এক অদম্য সাহস। নিজের জীবন দিয়ে দিবে, রক্ত দিয়ে দিবে, কিন্তু এক ইঞ্চি মাটি সে ছাড়বে না। এ প্রত্যয় তার ধমনী শিরায় অক্সিজেনের চাইতেও দ্রুত গতিতে প্রবাহিত হয়। ভারত যতই শক্তিশালী হোক না কেন, যুদ্ধের গেম অত সহজে শেষ হবে না। ভারতীয় মিডিয়া যতই প্রোপাগ্যান্ডা করুক না কেন যে ভারত চাইলে 15 মিনিটে Bangladesh দখল করে নিতে পারবে, বিষয়টা অত সহজ না। Bangladesh আক্রমণ করতে হলে তাদের প্রথমে মাথায় রাখতে হবে তাদের অভ্যন্তরীণ বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, Bangladesh নদীমাতৃক ভূপ্রকৃতি, তাদের মাথায় রাখতে হবে আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং দেশপ্রেমী উদ্বুদ্ধ সেনাদের কথা। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি আমাদের সামরিক বাহিনী সংস্কারের উদ্যোগ নেওয়া, সাহসী বৈমানিকদের হাতে আধুনিক ফাইটার জেট তুলে দেওয়া, এয়ার ডিফেন্স সিস্টেমকে আরো শক্তিশালী করে তোলা, সেনাবাহিনীতে পর্যাপ্ত রসদের ব্যবস্থা নিশ্চিত করা এবং বর্ডার গার্ডকে আরো কার্যকর ও শক্তিশালী করে গড়ে তোলা। রাষ্ট্র পুনর্গঠনের জন্য ইউনূস সরকার 11টি সংস্কার কমিশন গঠন করেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সামরিক বাহিনী সংস্কারের জন্য একটি সংস্কার কমিশনও গঠন করা হয়নি, যেটা অত্যন্ত হতাশাজনক। আমরা ভুলে যাই না, হাসিনা রেজিমের সময় ভারতীয় বাহিনী ঢুকিয়ে আমাদের দেশের শীর্ষ পর্যায়ের দেশপ্রেমী 57 জন বিডিআর সদস্যকে হত্যা করা হয়েছে। গত 15 বছর ধরে সামরিক বাহিনীকে চরম লেভেলের চূড়ান্তভাবে দলীয়করণ করা হয়েছে। প্রয়োজনীয় সমরাস্ত্রটুকু পর্যন্ত কেনা হয়নি, শুধুমাত্র ভারত অখুশি হতে পারে বলে। সেনা, নৌ এবং বিমান এই তিন বাহিনীতে চূড়ান্ত দলীয়করণ করা হয়েছে, চূড়ান্ত লেভেলের দুর্নীতি করা হয়েছে। সে দুর্নীতি অনুসন্ধান, তদন্ত এবং পুরা Bangladesh এর সামরিক বাহিনী পুনর্গঠনে কি একটি সংস্কার কমিশনের প্রয়োজন ছিল না? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।